আসসালামু আলাইকুম, চলে আসলাম ভয়েজে, মাগরিবের নামাজ পড়লাম। আসলে কি পৃথিবীতে কেউ আপন না, মা বাবা, আত্মীয় স্বজন কেউ না। সুখের কথা কারো কাছে শেয়ার করবেন না, সেটার নজর লাগে, যেমনটা আমার সাথে হয়েছে। আমার কিন্তু ফ্যামিলিতে সংসারে প্রচুর সুখ ছিল, সুখের কোনো সীমা ছিল না। বাট কিছু কিছু মানুষের বদনজর লাগছে, আর কিছু কিছু মানুষ পিছনে লাগছে। ঠিক আছে, আমার সংসারে প্রচুর অশান্তি করতেছে, আর আমার সংসারে তো কালবৈশাখী ঝড় উঠেই গেছে। সে ওর ঝড়ে তো আমি প্রচুর ক্ষত বিক্ষত হয়ে আছি, খুব শক্ত করে মাটি আঁকড়ে পড়ে আছি আর আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। আল্লাহ ছাড়া কেউ নাই, এই বিপদ থেকে কেউ রক্ষা করবে না আল্লাহ ছাড়া। আর কিছু কিছু সুবিধাবাদী আত্মীয় স্বজন আছে, খারাপ সময় তারা পাশে থাকে না। যেমন মা বাবা, আত্মীয় স্বজন তারাই বলছে, আমার এরকম অশান্তি দেখে তারা বলছে যে মরে যাও, একমাত্র উপায় হয়েছে তোমার জন্য মৃত্যু, আমরা কিছু করতে পারবো না, তোমার পাশে নাই, তুমি মরে যাও, এতেই ভালো হবে, আগুন নিভে যাবে। যমুনার এপারে আসার চেষ্টা করবা না, যেখানে আছো সেখানে থাকো, না হলে মারা যাও। তাই বলবো ডক্টর ইউনূস, আপনি যে মেয়েদের বিরুদ্ধে বিষয় কিছু ডিসিশন নিতেছেন, একটু ভালো করে নেন, গভীরভাবে চিন্তা ভাবনা করে নেন। আমার মতো হাজার হাজার নারী অসহায় স্বামীর সংসারে পড়ে আছে। আমি বাধ্য হয়ে ভিডিও ভয়েসটা করলাম, কারণ উপায় নাই। আমার জন্য সবাই দোয়া করবেন, তাড়াতাড়ি যেন আল্লাহ এই অশান্তি থেকে আমাকে রক্ষা করে। যেহেতু আমার একটা সন্তান আছে, আমার পালানোর কোনো রাস্তা নাই, যাওয়ারও কোনো রাস্তা নাই, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। যেভাবেই হোক আমাকে এভাবেই টিকতে হবে। কিছু আত্মীয় স্বজনকে তো চিনলাম, এখন থেকে আর একটা কথা ক্লিয়ার, এখন থেকে আর আত্মীয় স্বজনের কাছে নিজের সুখের কথাটাও বলবো না, দুঃখের কথাটাও বলবো না, আর যোগাযোগও করবো না। ভালো থাকবেন। আপনারা তো আমাকে মৃতই, যেহেতু মরার জন্য বলছেন, সেহেতু আমি আপনাদের কাছে মৃত। ভালো থাকবেন, দোয়া করবেন। দেখি আমার আল্লাহ আমাকে সাহায্য করবেই। আমি এতটা খারাপ বান্দা না, আর এত খারাপ কাজও করি নাই যে আল্লাহ আমার দিক দিয়ে মুখ তুলে নেবে। ইনশাল্লাহ এই বিপদ থেকে আমি একদিন না একদিন ঠিকই বের হয়ে আসব। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। এই যে কলিজার টুকরা, যে আমার বেঁচে থাকার একমাত্র আশা, আর এত কষ্ট সওয়া। ওকে পড়াইতে বসাইছি, ও পড়তেছে। সবাই দোয়া করবেন।